আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। আর আমাদের দোকানটা হলো তানিশা বুটিক্স, দোকানের নাম্বার হলো 3-এর 45, ইস্টার্ন মল্লিকা 3-এর 45 নাম্বার আমাদের দোকান, বুটিক্সের দোকান। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশন। চমৎকার কিছু ড্রেস দেখতে পাবেন। এই ড্রেসটা থাকবে কালার তিনটা কালার, দেখেন আরং কটন দিয়ে চমৎকার ড্রেস। 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আরং কটন দিয়ে সম্পূর্ণ জামাটা কাজ করা থাকতেছে। এটা পেয়ে যাবেন হলো স্যালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকবে। প্রাইস 1150। তিনটা কালার, তিনটা কালার আপনার জন্য আমরা দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর তিনটা কালার দিয়ে মাত্র 1150 টাকা দিয়ে আরং কটন দিয়ে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150। এটা আরও একটা কালার থাকতেছে, এই যে ভায়োলেট কালার, বেগুনি কালার। এটা সালোয়ার ওড়নাটাও আপনার হোয়াইট কালার থাকবে, মাত্র 1150। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই ড্রেসটা দেখেন, এটাও আরং কটন দিয়ে থাকতেছে, আরং কটন দিয়ে থাকতেছে। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, কাজ করা থাকতেছে। এটা নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা থাকতেছে হলো পাজামাটা, এটা পাজামাটা, এটা ওড়নাটা। এটা প্রাইস 1150 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখাবো ব্লকের মধ্যে এই যে সুন্দর একটা ড্রেস, কালো কালো কালারের মধ্যে সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা থাকতেছে। দেখেন এটা ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ওড়না দিয়ে। এই যে স্যালোয়ারটাও এটা থাকতেছে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1150 টাকা, মাত্র 1150 টাকা, 46 পর্যন্ত সাইজ। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটা চমৎকার একটা ড্রেস, দেখেন খুব সুন্দর, গলাটা দেখেন নিখুঁত করে কাজ করা সিকোয়েন্সের, পুরো জামাটা কারচুপির মধ্যে থাকতেছে, কারচুপির মধ্যে থাকতেছে পুরো জামাটা। এটা থাকতেছে হলো ওড়নাটা, এই যে এটা হলো ওড়নাটা, স্যালোয়ারটা সরি, এটা হলো ওড়নাটা ম্যাচিং করা, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না দিয়ে চমৎকার। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এই ড্রেসটাও কালার দুইটা কালার থাকতেছে, চমৎকার আরং কটন দিয়ে দেখেন নিখুঁত করে কাজ করা থাকতেছে, খুবই চমৎকার ড্রেস আরং কটন দিয়ে। এটা থাকতেছে পাজামাটা জামার সাথে, দেখেন পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা, ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা, দেখেন খুবই সুন্দর, মাত্র 1250 টাকা, মাত্র 1250। দুইটা তিনটা কালার থাকতেছে, আমরা দুইটা কালার দিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর, মাত্র 1250 টাকা দিয়ে। কটনগুলো দেখেন কোয়ালিটি ফুল কাপড়, আর ওড়নাটাও ম্যাচিং করা, মাত্র 1250 টাকা। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এই জামাটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল সুতি দিয়ে আরং কটন, চমৎকার ড্রেস, দেখেন নিখুঁত করে কাজ করা, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটা 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটার বিশাল বড় ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। এটা থাকতেছে হলো স্যালোয়ারটা ম্যাচিং করা, প্রাইস মাত্র 1150 টাকা, 36 থেকে 46। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পারবেন খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, বেশ চমৎকার এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি করা থাকবে, সাথে ব্লকের কাজ করা। এটার ওড়নাটাও আপনার বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা নামাজি ওড়না দেখেন, আড়ং কটন দিয়ে সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা ব্লক করা, সাথে পাজামাটা আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক করা। চমৎকার এই ড্রেসটার প্রাইস 1150 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখতে পারবেন এই জামাটা গর্জিয়াসের মধ্যে নিখুঁত করে কাজ করা থাকতেছে, কয়েক কালার সুতাতে দেখেন, কয়েকটা নিচে টার্সেল দেওয়া থাকতেছে। চমৎকার ড্রেস। এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না দিয়ে, চমৎকার একটা ওড়না দিয়ে, মাত্র 1350 টাকা। পার্টি ওয়ার জামা মাত্র 1350। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমরা ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো তানিশা বুটিক, ইস্টার্ন মল্লিকা shopping complex, New Elephant Road, Dhaka 1205। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Pothe Ghate চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।